গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। বন্ধুরা, উঠেছি, উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। সেরে নিয়ে, হ্যাঁ, এখন যাব রান্নাঘরে। হ্যাঁ, আটা মাখিয়ে রেখে এসেছি। হ্যাঁ, কটা রুটি বানাবো সকালে চা খাওয়ার জন্য। আর রোজ রোজ দেখো বিস্কুট দিয়েও চা খেতে ভালো লাগে না, তো আজকে ভাবলাম কটা রুটিই বানিয়ে নিই সবার জন্য। রুটি বানিয়ে চা খেয়ে নেব। হ্যাঁ, কালকে রাত্রে অল্প তরকারি আছে, সেটা গরম করে সবাইকে দিয়ে দেবো। সবাই, হ্যাঁ, রুটি দিয়ে আর তরকারি দিয়ে চা বানিয়ে নেবো, চা খেয়ে নেব। আর দাদা এখনও ঘুমাচ্ছে, দাদা উঠুক, হ্যাঁ, তারপরে যাব চা বানাতে। আর আমার বড় ছেলেও শুয়ে আছে, খালি ওঠার মধ্যে আমার ছোটো ছেলে উঠেছে, তো ওর ওই স্কুল আছে, তার জন্য অল্প ভাতও বসিয়ে দেবো, এদিকে রুটিও বানিয়ে নেবো। ওই স্কুল যাবে ভাত খেয়ে, আর সকালে চা খাওয়ার জন্য রুটি। তো চলো, হ্যাঁ, এখন রাখছি। সারাদিনে কী করি কি না তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি, আর এখানে চা, আর এখানে কালকের অল্প তরকারি ছিল, ওটা জাল দিয়ে রেখেছি। এই যে দেখো, আমার ছোটো ছেলের জন্য এখানে রুটি নিয়ে নিয়েছি, আর এই যে চা নিয়ে নিয়েছি। আর দাদা আর আমার বড় ছেলে এখনও ওঠেনি, আমরা দুজনে উঠেছি, তার জন্য আমরা দুজনে চাটা খেয়ে নিই, ওরা উঠলে ওদেরকে পরে দেবো। সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম, তখন দেখলাম ওয়েদার খুব ভালো, রৌদ্র রৌদ্র উঠছে। তার জন্য আমিও পাগলের মতো এক বালতি কাপড় ভিজিয়ে দিয়েছি। সকালে উঠেই ভাবলাম রৌদ্রটা ভালো করে উঠুক, তারপরে কেচে দেবো। ওমা, এখন তো দেখছি ওয়েদার খুবই খারাপ। গাছগুলো দেখো কীরকম হিলছে, একটার সাথে একটা একদম হেলে, মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আসবে। ওরকম জানলে আমি কাপড় ভিজাতাম না। আমিও ভুলবশত এক বালতি কাপড়, ওয়েদার দেখলাম ভালো, তার জন্য এক বালতি কাপড় ভিজিয়ে দিলাম। তো দেখি অল্প সময় ওয়েদার ভালো হলে তো ধুয়ে দেবো, না হলে এমনিই থাকবে, কালকে ধুবো। তো চলো ভাতটা বসিয়ে দিই, আমার ছেলের স্কুলের টাইমও হয়ে যাচ্ছে। দেখো, এখানে ঝিঙে বড়ার জন্য ঝিঙে কেটে রেখেছি আর নুন মেখে রেখেছি, অল্প নরম হয়ে যাবে নুন মাখলে। আর এখানে চাল কুমড়োর চচ্চড়ি বানাবো। আর এখানে কাঁঠালটা কেটে সিদ্ধ করে রেখেছি, হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এদিকে দেখো আলু, কাঁঠালের তরকারির জন্য আলু ভেজে নিচ্ছি। আজকে দুপুরে ওই যা দেখলে, আজকে ডাল করব না, আজকে ঝিঙের বড়া, চাল কুমড়োর চচ্চড়ি আর কাঁঠালের তরকারি আজকে এই করব।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর অল্প বিছানায় শুলাম। ঘুম তো আসছে না, 4:30 বাজবার রকম হয়েছে। আর এখন এত জোরে একটা বৃষ্টি দিয়েছে বলবার মতো না। দৌড়ে গিয়ে কাপড় জামা বাসন টাসন যা ছিল সব ঢুকিয়ে নিয়েছি। তারপরে এসে আবার বিছানায় পড়লাম। আর বিছানায় পড়ার লগে লগে আবার দেখো কি সুন্দর রোদ্রু বাইরে। জানি না কি হচ্ছে এই বৃষ্টি, এই রোদ্রু। সকালে তো ওয়েদার তোমাদেরকে বললাম বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টি হয়নি। সুন্দর রোদ্রু উঠেছে। কাপড় জামা সব কেচে দিয়েছি, ধুয়েও শুকায়ও গিয়েছে। আর এখন আবার বৃষ্টি, এখন আবার রোদ্রু। তো যাই হোক, ওই তো প্রকৃতির যেটা নিয়ম, আমরা তো মানতেই হবে। তো এখন রাখছি, একটু শুয়ে নিই, একটু সময় শুবো না, এমনি বিছানায় গড়াগড়ি করব, তারপর উঠে যাবো, উঠে বিকালের কাজকর্ম সব করব। কাপড়গুলো এনে এমনি রেখে দিয়েছি, এখনও ভাঁজ করিনি। বাসনগুলো এনে ভাতের টেবিলে এমনি রেখে দিয়েছি, এগুলো ভাঁজ করিনি। সব গুছিয়ে গাছিয়ে রাখবো, অল্প সময় শুয়ে তারপর উঠে গিয়ে তারপর বিকালের কাজগুলো সেরে নেব। সন্ধ্যার পরে দেখো আমরা চলে যাচ্ছি ননাসের ঘরে, আর আমার সাথে রূপা আর আমার ছোট ছেলে গুড্ডু, আমরা সবাই যাচ্ছি আমার ননাসের ঘরে। হ্যাঁ, কেননা আজকে ননাসের ঘরে বিপন্নাশিনী পুজো দিয়েছে, তাই দিদি বারে বারে ফোন করে বলেছিল, আর তার জন্য আসলাম। আর এই যে দেখো পুজোর এই জায়গাটায় পুজো দেওয়া হয়েছিল। তারপরে এই যে ননাসের ছেলের বউ, তো ও আমাকে প্রথমেই তেল সিঁদুর পরিয়ে দিচ্ছে, তারপরে আমিও ওকেও দিলাম আর আমার ননাসকেও তেল সিঁদুর পরিয়ে দিলাম। পরিয়ে তারপরে এখানে বসে কত সময় ওরা হাসাহাসি করছিল, কথা বলছিল। তারপরে প্রসাদও দেখো এদিকে চলে আসছে, তাই আমরা প্রসাদ টসাদ খেয়ে তারপর এখানে বহু সময় বসে গল্প টল্প করলাম। আর সত্যি কথা বলতে বহুদিন পরেই ওদের বাসা বহু সময় বসা করেই গিয়েছিলাম।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে। নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে কেটে নিয়ে যেতে এসেছি।
তো ওই রকম করে করে ওখানে বেশ কিছুটা সময় আমরা কাটিয়ে দিলাম, কাটিয়ে চলে আসলাম ঘরের দিকে। রাস্তায় যাওয়ার পথেই দেখি বাঘের মাসি বসে আছে রাস্তায়। কে বলো তো? এটা একটা কালো রঙের বেলাই, কিন্তু দূরের থেকে আমরা দেখতে কালো লাগছিল, কিন্তু সামনে গিয়ে দেখি এটা কালো না, এটা সাদা। তোমরাও দেখতে তাই বুঝবে, দূরের থেকে মনে হবে কালা। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর এখন শুতে যাব। এই যে দেখো আমাদের বিছানাও হয়ে গিয়েছে, আর আমার ছেলেরা শুয়ে পড়েছে, আর দাদা ওদিকে টিভি দেখছে, দাদা দেরি হবে ঘুমোতে, তাই আমি শুয়ে পড়ি। কালকে আবার ওদের স্কুল আছে, তার জন্য শুয়ে পড়বো। আর টাইমও হয়েছে, 10:30 বেজে গিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.